নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আমার ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। জীবন কিন্তু নিজের মতন চলতেই থাকে, ঠিক নদীর মতন। শুধু জীবনে আসা বিপর্যয়গুলো একের পর এক পাশ কাটিয়ে আমাদের এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। আজকে সেই চতুর্থ অক্টোবরের সেই বীভৎস বিভীষিকাময় রাত, এইটা তো আপনাদের সাথে আগের ব্লগেই শেয়ার করেছিলাম। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। সত্যি জানি না কালকে কি দিন দেখতে হবে। এত বৃষ্টিতে ল্যান্ডস্লাইড পাহাড়ি অঞ্চলে হওয়াটাই খুব খুব খুবই স্বাভাবিক ব্যাপার। এ যা বৃষ্টি আরম্ভ হয়েছে থামবার নাম নেই। আমরা যে কিভাবে দার্জিলিং থেকে তাকদা এসে পৌঁছলাম তা আমরাই জানি। এক তো বীভৎস বৃষ্টি, যখন বাস থেকে নামলাম চারিদিকে বৃষ্টিতে কিছু দেখতেই পাচ্ছিলাম না। আর সকালবেলায় বৃষ্টির পর এত সুন্দর দৃশ্য দেখে কখনো মনে হবে যে কি বীভৎস বৃষ্টি কালকে রাত্রে এখানে হয়ে গেছে। চারিদিক থেকে খবর আসছিল যে ল্যান্ডস্লাইড হয়েছে। জলের আওয়াজ শুনছেন? আর এই দেখুন একটা ছোট্ট নালা, সেখান দিয়ে কি অঝোরে জল নিচের দিকে বয়ে চলেছে। আমরা আটটার সময় রেডি হয়ে গাড়িতে মাল লোড করে দিয়েছিলাম। আর ছেলেদের বলেইছিলাম না, শিলিগুড়ি আপনার তাকদা থেকে একটা গাড়ি বুক করেছিলাম যে ও মানে শিলিগুড়ি অবধি যাবে একশো কুড়ি টাকা করে পার হেড। কিন্তু খবর এলো চারিদিকে ল্যান্ডস্লাইড, লোকাল গাড়ি সব বন্ধ, সব মানুষজন যে যার ঘরে ফিরে গেল। আর এই যে সেই ছোট্ট হাসকিটা কিভাবে ছাতার ওপর এই বৃষ্টিতে কিরমভাবে রয়েছে, সত্যি কি জীবন এদের। আর কিরম দুষ্টুমি করছে দেখুন। নিচে এখানে একটা বিডিও অফিস আছে, তো যখন দেখলাম যে যাওয়া হবে কি হবে না খুব অনিশ্চিত ব্যাপার, তাই বিডিও অফিসটার এখানে আপনাদের একটু নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি।
রাস্তা চারিদিকে বন্ধ হয়ে গেছে। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা অবধি। আমরা এখনও তাকদাতে রয়েছি। এইমাত্র খবর এসছে জোর বাংলোয় ল্যান্ডস্লাইড হয়েছে, শিলিগুড়ি যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ, এদিক দিয়ে মিরিক যাওয়ার রাস্তাও বন্ধ। ওই যে দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী, একদম সরু, জানি না ক্যামেরায় কতটা আসছে। এখান থেকে কখন বেরোতে পারবো, আজকে বেরোতে পারবো কি না সেটাও খুব ডাউটফুল ব্যাপার। সেদিন আমরা ওই হোয়াইট বিল্ডিংটা অবধি গিয়েছিলাম, মানে ওটা অত দূরও নয়, ওরে উঁচুটা অবধি গিয়েছিলাম, তাই যেতে আমাদের চল্লিশ মিনিট টাইম লেগেছিলো এখান থেকে ওইটুকু। চারিদিকে ল্যান্ডস্লাইড হয়েছে চারিদিকে, সেই জন্য সবাই বলছে যে একটু দেখে যেতে, দু তিন ঘন্টা বাদে বেরোতে।
আমরা এতবার বাইরে এসেছি বেড়াতে, কিন্তু কোনোবারে এরকম বিপর্যয়ের মুখে কিন্তু পড়তে হয়নি। ল্যান্ডস্লাইড মানে কিন্তু বীভৎস একটা ব্যাপার, মানে এত বৃষ্টিতে ল্যান্ডস্লাইড হওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার।
बे विमल वहाँ पे कहाँ पड़ा हुआ है उसमें कल।
আমরা রাত্রেবেলাতে আলোচনা করছিলাম, এত বৃষ্টি যখন হচ্ছে ল্যান্ডস্লাইড হবেই।
हाँ।
জোরবাংলো এমন একটা জাংশন যেখান থেকে আপনার শিলিগুড়ি যাওয়া বা দার্জিলিং যাওয়া যায়, কিন্তু সেই মানে জাংশনেই আপনার ল্যান্ডস্লাইড হয়েছে যে চারিদিকে সমস্ত গাড়ি আটকে দিয়েছে, রাস্তা পুরো বন্ধ। তারপরে আমরা যদি এখান থেকে একটা লোকাল গাড়ি পাওয়া যায়, তো লোকজনকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে যে যদি এখান দিয়ে কোথা দিয়ে কোনো হয়তো ভেতর দিয়ে কোনো শর্টকাট রাস্তা দিয়ে যদি কোনোভাবে নিচে নেমা নামা যায়, কারণ মালদাতে আজকে আমাদের বুকিং রয়েছে।
কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে? যাচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে কোথা দিয়ে বাগডোগরা
তার সাথে মালদার যে হোমস্টের অনার তার সাথে কথা বলেছি, কিন্তু তাকে তো জোর করতে পারি না, কারণ তারও তো একটা বিজনেসের ব্যাপার।
এটা তো
জানি না কি হবে, এখান থেকে সেফলি বেরোতে পারাটাই বিশাল বড় ব্যাপার একটা। দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী। উফ, কী যে হবে বুঝতে পারছি না, ভীষণ টেনশনের মধ্যে রয়েছি। যাকগে, ঠাকুর ঠাকুর করে ঠিক বারোটার সময় একটা গাড়ি পাওয়া গেল। গাড়িটাতে আমার মা, শাশুড়ি মা আর ছেলে আর দুটো বড় বড় ব্যাগকে তুলে দেওয়া হলো। লোকাল ড্রাইভার, উনি ভেতর দিয়ে রাস্তা চেনেন। ভেতরের দিক দিয়ে একটা রাস্তা একদম সরু, চা বাগানের মধ্যে দিয়ে সে পাড়ার ভেতর ভেতর দিয়ে, খুবই খারাপ রাস্তা, মানে এত চড়াই উতরাই এখানে রয়েছে যে কিছু বলার নেই। তার পেছন পেছন আমাদের গাড়ি নিয়ে আমরা বেরিয়ে এলাম ঠাকুরকে ডাকতে ডাকতে। কি অবস্থা, কাল রাত্রির থেকে কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, নেটওয়ার্ক নেই, কি যে অবস্থা মানে বলে বোঝানোর নয়। জিনিসপত্র সমস্ত প্যাক হয়ে গেছিলো। কি ভাগ্য ভালো জ্যাকের খাবারটা কিন্তু আমাদের সঙ্গে ছিল, আমরা তো যা খুশি রাস্তা থেকে কিনে খেয়ে নিতে পারি। চারিদিকে সৌন্দর্য সত্যি সত্যি মুগ্ধ করে দিচ্ছে, কিন্তু ভেতরে এত ভয় লাগছে। সামনে দেখুন কিভাবে রাস্তাটা ভেঙে গেছে। মাঝখানে বসেছিলাম তাই সেভাবে ক্যাপচার করতে পারিনি, কিন্তু বুকের ভেতরটা যেন হু হু করছিল। কোনোভাবে যদি রাস্তার ডান দিকটা আরেকটু যদি ধসে যায়, পুরো গাড়ি শুদ্ধ কিন্তু নিচে। ওইদিকে জ্যাক রয়েছে। ওহ, ঠাকুরকে ডাকতে ডাকতে কোনোভাবে ওই জায়গাটা পেরিয়ে এলাম। তারপরেতে নিচের দিকে আমরা নামতে আরম্ভ করলাম। যে লোকাল ড্রাইভার ছিলেন উনি ভীষণ ভালো। রাস্তায় আস্তে আস্তে ময়ূরের দর্শনও কিন্তু পেয়ে গেলাম। কিন্তু যতক্ষণ না শিলিগুড়ি এসে পৌঁছচ্ছি ততক্ষণ কিন্তু কিছুতেই টেনশন মুক্ত হতে পারছিলাম না। খুব সুন্দর চারিদিকের অবস্থা, এত সুন্দর এখানকার সিন সিনারি বলে বোঝানো যাবে না। তবে জানেন, ভয় হচ্ছিল যদি আবার কালকের মতন বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু রাস্তাঘাট আরও ভেঙে যেতে পারে।
ঠাকুর ঠাকুর করে কোনোভাবে আমরা এগিয়ে আসতে লাগলাম। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা নিচের দিকে বেশ খানিকটা নিচে নেমে এলাম। তবে বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে। ঠাকুরকে ডাকছি কোনো বিপর্যয় যেন আর সামনে না আসে। দেখুন কীভাবে রাস্তাগুলোর কি অবস্থা। এই সমস্ত জায়গায় আস্তে আস্তে গাড়ি চালিয়ে কোনোভাবে আমরা বেরিয়ে এলাম। রাস্তা হয়তো আমি বর্ণনা করতে পারবো না, ঠিক যেমন আমাদের সরু পাড়ার গলি হয় সেরকম ঠিক রাস্তা চওড়াটাও ঠিক সেরকমই ছিল, একটা সরু রাস্তার মতো। ভিডিও ক্যাপচার করব কি না, ফোনে চার্জ আছে না নেটওয়ার্ক আছে। নেটওয়ার্ক যত ফেল করছে তত চার্জও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য খুব একটা বেশি ভিডিও এখানে ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। কোনো রকমে নিচে নামতে পারলে আমরা বাঁচি, এরকমই একটা অবস্থায় দাঁড়িয়েছিলাম। যাই হোক গে, ভগবানের নাম নিয়ে আমরা বেশ খানিকটা নিচের দিকে নেমে এসেছি। তিস্তার অবস্থা দেখলে গায়ে জ্বর আসবে। সিকিমের রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। চারি দেখুন ওইদিকে যাওয়ার গাড়ি কিন্তু সমস্ত আটকে দিয়েছিল, কারণ সিকিম যাওয়ার রুটে ল্যান্ডস্লাইড হওয়াতে সিকিম যাওয়া কিন্তু পুরোপুরি বন্ধ করা হয়েছিল তখন। এদিকটায় খালি থাকাতে আমরা বেরিয়ে এসেছিলাম। তিস্তার অবস্থা দেখলে ভয় গায়ে কাঁটা দেবে। কি যে মানে সে তার গর্জন আর তার স্রোত দেখলে আপনার ভয় লাগবে, যেন মনে হচ্ছিল সব কিছুকে যেন তিস্তা নিজের মধ্যে গ্রাস করে নেবে।
দেখতে পাচ্ছ কেউ? হ্যাঁ, দেখতে পাচ্ছি তো। একা থাকলে তখন তো এরকম পজিশনে থাকবো না, আর এক তো আসতে দিতাম না, আর এক তো আসবো না। তারপরে তো আসতে আসতে আসার পর পরে।
রাস্তা কিভাবে ভেঙেছে দেখেছেন? এই সমস্ত জায়গা ভীষণ ডেঞ্জারাস, যে কোনো সময় পাহাড় পাহাড় থেকে পাথর কিন্তু গড়িয়ে আসতে পারে, তাহলেই কিন্তু মুশকিল। রাস্তার কোনো কোনো জায়গায় আবার কাজও চলছিল, তো সেই সমস্ত জায়গাও কিন্তু ভীষণভাবে একটা ডেঞ্জারাস অবস্থায় পড়েছিল। কি অবস্থা দেখুন চারপাশটা, মানে মানে বর্ণনা করা হয়তো মানে খুব অবশ্য মানে একদমই অসম্ভব ব্যাপার একটা। তিস্তার যা স্রোত, যা তার রাক্ষুসে তার চেহারা দেখলে মানে ভয় প্রাণ শুকিয়ে যাওয়ার জোগাড়। দেখুন কিভাবে জল, যে তিস্তা আপনার নীল শান্তভাবে বয়ে চলে। করোনেশন ব্রিজ আমরা পার করে সেবক রোড দিয়েই আমরা চলে যাব শিলিগুড়ির পথে।
করোনেশন ব্রিজের ওপর দিয়ে যাবো না?
হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে সেই তিস্তার রূপ দেখলে আপনার ভয় লাগবে।
তুমি তো বললে করোনেশন ব্রিজের ওপর দিয়ে যাবো আমরা।
পুরো ঘোলাটে জল, পুরো ঘোলাটে জল, মাটি বালি গাছপালা কি না নেই সেই জলের মধ্যে।
কেন আমরা তো আগের বারে যখন কালিম্পং গিয়েছিলাম।
আর সে এগিয়ে চলেছে, আর তার স্রোত, তার গর্জন শুনলে গায়ে কাঁটা দিয়ে যাবে।
কাল যখন দার্জিলিং থেকে ফিরছিলাম তখনও কিন্তু বুঝতে পারিনি এই ধরনের দিন আজকে আসতে চলেছে। এত সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যে প্রাণের মধ্যে এত ভয়, সেটা কিন্তু এর রূপ দেখে বোঝা যায়নি।
ওইরকম।
আজকে বুঝতে পারলাম। দেখুন তিস্তা নদী, এখানে একটা বাঁদর, প্রচুর বাঁদর আছে এখানে, যার জন্য জানলাটা বন্ধ করে দিলাম। এই যে মা সবসময় তার সন্তানকে কিন্তু আগলে রাখে, সে যে জন্তু জানোয়ারই হোক না কেন। তিস্তাকে দেখলে আবারও বলছি, সত্যি সেদিন কিন্তু তিস্তা বিশাল ভয়াল রূপে আমাদের সামনে এসে হাজির হয়েছিল।
আসাম আসাম।
তাকে দেখে তার বর্ণনা, তার সৌন্দর্য কি বলবো, তার ভয়ঙ্করতাকেই মানে মনের মধ্যে যেন একটা ঘর করে নিয়েছে।
তিস্তার আওয়াজ দেখছো? বাবা কত বাঁদর এখানে।
তুলো না,
এত বাঁদর এখানে যে যে কোনো সময় বাঁদর কিন্তু ঢুকে পড়বে।
খেয়ে নিয়ে যাবে।
দেখুন ব্রিজটার কোথাও অবধি জলটা উঠে গেছে, একদিকে কাশফুল আর একদিকে হচ্ছে তিস্তার এই রূপ। এই বাঁদরের নিয়ে একটা মজার গল্প আছে জানেন। আমরা যখন নৈনিতাল গেছিলাম, আমাদের একটা বলেরো ছিল, তো আমরা চোদ্দো জনের একটা গ্রুপ গেছিলাম। তো আমাদের সাথে কিছু ইয়াং ছেলেমেয়েরাও ছিল। তো ওরা এবার পেছনের দরজাটা খুলে বাইরেটাই সামনেটাই দাঁড়িয়ে ওরা সেলফি নিচ্ছিল, ফটো ফটো তুলছিল। আর আমাদের ভেতরে ওখান থেকে আমরা ক্রিম রোল মুড়ি ফুড়ি কিনেছিলাম। ব্যাস বাঁদরে সব নিয়ে চম্পট, আর কি তখন আর ও ও করলে হবে। ভগবানের অনেক কৃপা, আপনাদের আশীর্বাদ, আমরা শিলিগুড়ি ছাড়িয়ে চলে এলাম ডালখোলা। ডালখোলাতে ওদিক দিয়ে যাওয়ার সময় আমরা যে ওই পিপি ধাবাতে গেছিলাম, এটা ওদেরই ব্রাঞ্চ ছিল, আপনা ঘর রেস্টুরেন্ট। আস্তে আস্তে আমরা চলে এলাম রায়গঞ্জ। রায়গঞ্জ পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। তখনও লক্ষ্মী পুজোর রেশ কিন্তু কাটেনি। চারিদিকে সেখানে মেলা হচ্ছে, উৎসবে মুখরিত মানুষজন। তার মধ্যেই বাড়ি থেকে খবর গেল যে মালদাতেও কিন্তু নদীর অবস্থা ভালো নয়, চারিদিকে জল ঢুকছে। ডুয়ার্সেও চারিদিকে জল ঢুকছে। আমারই এক মাসির মেয়ে ডুয়ার্সে ছিল, মুক্তি নদীর জলে চারিদিক রিসর্ট রিসর্ট ওদের পুরো ভরে গিয়েছিল, যার জন্য ওদের সঙ্গে সঙ্গে ওখান থেকে বের করে দেওয়া হয়। তাই আমরা কেমন আছি জানতে মাসিমণি ফোন করেছিলেন যে তোরা সেফলি তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। ফরাক্কার অবস্থাও ভালো নয়। ফরাক্কা ব্রিজের ওপর দিয়ে দুরন্ত ট্রেনের ছুটে যাওয়াও ঠিক আমাদের বাড়ির পানে দুরন্ত গতিতে ছুটে যাওয়া, যেন কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারবো। বাড়ি পৌঁছানো নয় শুধু, আবার পরের ট্রিপের পরিকল্পনা করা। জীবনে যতই বিপর্যয় আসুক না কেন, আমরা যেমন এগিয়ে যাওয়া থামাতে পারি না, তেমনি এই সমস্ত বিপর্যয় আমাদের জীবনে থাকবেই। তার মানে তো এই নয় যে আমরা এগোবো না, আমরা বাঁচতে ভুলে যাব। এই সবকে নিয়েই আমাদের জীবনে কিন্তু বেঁচে থাকাটা নিশ্চয়ই দরকার।
জল কিন্তু এখানেও বেশ ভালো। চারিদিকে বন্যা হয়েছে। কদিন আগেই মুখ্যমন্ত্রী আমাদের খবরে বলছিলেন যে যেদিনকে আমাদের কলকাতায় অত বৃষ্টি হলো সেদিনই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে চারিদিক দিয়ে জল কিন্তু এখানে ঢুকছে, সেই জন্য হয়তো চারিদিক আমাদের জলপ্লাবিত হয়ে যাচ্ছে। কী আর করা যাবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।